তোমাদের পঞ্চম শ্রেণীর এগুলো হচ্ছে তোমার অধ্যায় চতুর্থ পৃষ্ঠা বাইশ।
জি।
জি।
এখানে কয়ের মান নির্ণয় করো, এগুলো হচ্ছে সরল সমীকরণ বলা হয়।
জি।
জি।
আস্তে আস্তে তো বড় ক্লাসে এগুলো আছে সিক্স থেকে অঙ্কগুলো সিক্স থেকে যত উপরে যাওয়া যায় মানে তখন ক থাকে না, তখন পি থাকে, এক্স ওয়াই জেড থাকে, ওইগুলোর মান বের করতে হয় সরল সমীকরণ।
জি। জি।
এখানে পঞ্চম শ্রেণীতে কয়ের মান নির্ণয় করো বা ক্ষয়ের মান নির্ণয় করো বা গয়ের মান নির্ণয় এতটুকু থাকে।
জি।
তা আমরা এখানে দেখব বা এখানে একটা সরল সমীকরণের মধ্যে বাম পাশে একটা সংখ্যা থাকে, তার ডান পাশে আরেকটা সংখ্যা থাকে।
সংখ্যা থাকে।
এখন বাম পাশের সংখ্যা যতগুলো আছে তার চিহ্নগুলো ডান পাশে গেলে পরিবর্তন হয়ে যাবে, আবার ডান পাশ থেকে বাম পাশে আসলে চিহ্ন পরিবর্তন হবে। যেমন প্লাস মাইনাস গুণ ভাগ, এই প্রতীকগুলো চিহ্ন চেঞ্জ হবে। যেমন বাম পাশে যোগ থাকলে এটা যদি ডান পাশে যায় তাহলে বিয়োগ হবে, আবার বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হবে, ভাগ থাকলে ডান পাশে গিয়ে গুণ হবে। তো এগুলো নিয়ম। এখন আমরা যেমন এক নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এখানে বা দিতে হবে, কেন দিব? মাঝে সমান চিহ্ন আছে, এজন্য প্রথমে বা দিব।
জি।
বা দেওয়ার পরে এখানে দশ লিখবো। দশ লেখার পরে আমরা পাঁচ লিখছি না, তাই না? পাঁচের আগে কি চিহ্ন আছে?
জি। পাঁচের আগে যোগ।
জু।
তাহলে ওই পাশে গেলে আমি বলছি না চিহ্ন চেঞ্জ হবে, তাহলে বিয়োগ পাঁচ হবে। এবার বুঝছো কিনা?
জি।
জি।
তাহলে আমরা এখানে অতএব লিখবো, আর দশ থেকে পাঁচ বিয়োগ বোঝাচ্ছে, তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়?
পাঁচ।
পাঁচ।
তাহলে এই অঙ্কটার সমাধান কম হয়ে গেল, শেষ। এবার বুঝছো কিনা দেখো, হ্যাঁ সমাধান হয়ে গেছে, মানে কয়ের মান নির্ণয় হয়ে গেছে।
সাত।
কয়ের মান কত বেরোলো?
পাঁচ।
পাঁচ। এবার তিন কি হবে? গুণ তাহলে কি চিহ্ন হয় বলো তো?
গুণ থাকলে বাঘ।
আমি বলছিলাম গুণ থাকলে
বা বা
বাঘ।
ভাগ হয়। Very good. তো ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? তোমরা তো ছত্রিশের নামতে পারো না, তাহলে কি করবা? রাফ করবা। যেমন দুই দিয়ে যদি ছত্রিশকে রাফ করো তাহলে দুই ওকে দুই এক, তারপরে আট দুগুণে ষোলো, তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হইলো?
দুই।
আঠারো, তাই না?
আঠারো।
আঠারো।
দুই দিয়ে ভাগ করলে কত হলো?
আঠারো।
আঠারো।
আঠারো। তাহলে আমরা কয়ের মান কত পাইলাম?
আঠারো।
আঠারো। তাহলে
আঠারো।
আঠারো।
এটাই উত্তর লিখবা, বুঝছো এবার?
জি।
জি।
তাহলে আমরা বুঝলাম দুইটা অঙ্ক থেকে যোগ থাকলে বিয়োগ হয়, গুণ থাকলে ভাগ হয়।
ভাগ।
আবার এখানে বিয়োগ থাক বিয়োগ আছে, তাহলে বিয়োগ থাকলে কি হবে?
যোগ।
গু।
ইয়া বিয়োগ তাহলে যোগ হবে। আর এই তেইশের আগে কি চিহ্ন আছে বলো তো?
দুই।
না না, তেইশ, তেইশের আগে তেইশ এটা কি যোগের না বিয়োগের?
সমান সমান। দেশ যুগে যুগে।
যোগের। তাহলে তেইশ যোগের, আমরা যদি এটার বাম পাশে আনি তাহলে কি হবে? বিয়োগ হবে না?
জি।
আর কয়ের আগে কি চিহ্ন আছে?
বিয়োগ।
তাহলে এই পাশে গেলে কি যোগ চিহ্ন হবে, যোগ দিতে হবে না, বুঝছো কিনা?
জি।
এবার
দিল কি করো?
এবার আটচল্লিশ থেকে ইয়া দেখো বিয়োগ করলে আটের থেকে তিন বাদ দিলে পাঁচ, বিয়োগ করলে তাই না? আট থেকে তিন বা বিয়োগ করলে পাঁচ, চার থেকে দুই বিয়োগ করলে দুই।
জি। জি। দুই। দুই।
তাহলে আমরা এই যে সাধারণত উপরের দুইটা অঙ্কে আমরা ক পাইছিলাম বাম পক্ষে, তাই না?
জি।
আর এখানে ক পাইছি ডান পাশে। তাহলে আমরা তো পক্ষান্তর করতে পারি। এই অঙ্কের এই সরল সমীকরণ আরেকটা সুবিধা, আরেকটা নিয়ম হচ্ছে বা সুবিধা হচ্ছে আমরা বাম পক্ষ ডান পক্ষে আনবো, আবার ডান পক্ষকে বাম পক্ষে নিব বা নিতে পারবো।
নিব। নিব।
তাহলে ক সমান পঁচিশ, এবার বুঝছো কিনা? তাহলে ক এর মান কত পাইলাম?
জি। পঁচিশ। পঁচিশ।
পঁচিশ। তাহলে আমরা তিনটা চিহ্নের কাজ করলাম, এবার আছে ভাগ চিহ্নের কাজ। তাহলে ভাগ চিহ্ন থাকলে কি হবে আমরা এটা জানবো, গুণ হবে।
গুণ। গুণ।
তাহলে ইয়া ছয় গুণ কত হবে?
ছয় গুণ বাহাত্তর।
And
আচ্ছা আমরা এটাকে আরেকভাবে লিখতে পারি। দেখো এখানে এই যে বাহাত্তর আছে, তাইলে আমরা লিখতে পারি ছয় গুণ কয়, এবার বুঝছো কিনা?
জি।
তাইলে আমরা এখন পক্ষান্তর করে ফেলবো, ছয় গুণ ক এরপরে সমান বাহাত্তর।
ক।
মানে যখন এক পুরা সংখ্যা বাম পক্ষের পুরা সংখ্যা ডান পক্ষে নিব আর ডান পক্ষের পুরা সংখ্যা, তখন চিহ্ন চেঞ্জ করা লাগবে না।
জি। জি।
এইবার দেখো আমরা যদি চিন্তা করি এখানে ক গুণ দুই ছিল আর এখানে ছয় গুণ ক, তাহলে এখানেও গুণ চিহ্ন, এখানেও তিন নাম্বার অঙ্ক গুণ চিহ্ন, চার নাম্বার অঙ্ক গুণ চিহ্ন আসলো। এখন আমরা দুইটা লাইন করার পরে এখন গুণ থাকার কারণে কি হয়েছিল? ভাগ।
বাঘ।
আবার এখানে গুণ থাকার কারণে কি হবে? ভাগ হবে, তাই না? তাইলে ক লিখবা বাহাত্তর, ভাগ কত লিখবা?
জি। বাঘ ছয়।
ছয়।
ছয়। Very good. তাইলে এবার বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে কত হবে জানো? যদি না জানো তাহলে রাফ করবো আমরা। হ্যাঁ, বাহাত্তরকে ভাগ করবো আমরা ছয় দিয়ে, ছয় ওকে ছয়, এক দুই, ছয় দুগুণে বারো, তাহলে ছয় বারো বাহাত্তর। আমরা বারোর নামটা পারলে বলতে পারতাম, তাই না? তাহলে কয়ের মান কত আসে? বারো। এটা হলো উত্তর, বুঝছো কিনা?
জি।
চারটা অঙ্ক করেছি, ওইটি হচ্ছে বাইশ পৃষ্ঠার অঙ্ক। আর এখন দুইটা অঙ্ক করব, এগুলো হচ্ছে পঁচিশ পৃষ্ঠার অঙ্ক। এক দুই তিন চার, আগের চারটা অঙ্কের মতো। আর এখানে দুইটা অঙ্ক পাঁচ ছয় পঁচিশ পৃষ্ঠার একটু ব্যতিক্রম ধরনের বন্ধনী আছে, সেজন্য এখন আমরা এই দুইটা অঙ্ক করব।
জি।
বন্ধনী থাকলে আমরা পুরাটার একটা সংখ্যা মনে করব। যেমন এই যে এটা একটা সংখ্যা, আর এই বন্ধনীর ভিতরে পুরাটা একটা সংখ্যা, আর এখানে এই যে এটা একটা সংখ্যা ভাগ ছয়, ওইটা আলাদা একটা সংখ্যা।
জি।
তাহলে আমরা এই সাতের সাথে এই যে দেখো আট গো আট যোগ ক, এই যে আমরা একটা সংখ্যা লিখলাম, তেষট্টি, এই যে সাত গুণাকার আছে না, তাহলে কি হবে? ভাগ হবে, সাত ভাগ হলো।
ভাগ হবে।
এবার সাত ভাগ হলে সাত নং কত?
তেষট্টি।
তেষট্টি। তাহলে আমরা পাইলাম আট যোগ ক। এবার ওই যে আগের এক দুই অঙ্কের মতো হয়ে গেছে, এক নাম্বার আর দুই নাম্বার অঙ্কের মতো। তাহলে
আই
কথা বলতে তুমি দেহের সামাল দেবো। এরপরে আমরা ক নাম্বার, এই যে নয় বিয়োগ আট, মানে যোগ থাকলে কি হবে?
বিয়োগ।
আটের আগে মনে মনে যোগ চিহ্ন আছে, তাহলে ওই পাশে গেলে বিয়োগ চিহ্ন।
বিয়োগ।
তাহলে আমরা এবার লিখবো অতএব মানে নয় থেকে আট বিয়োগ করলে কত?
জি। দুই। এক।
এক। বুঝছো কিনা? আমরা ব্র্যাকেটে যা আছে প্রথমে কি করলাম, ব্র্যাকেটে যা আছে এটা রাখলাম, তারপরে সাত এখানে গুণাকার আছে এখানে ভাগ করলাম।
জি।
এরপরে আমরা এটা হয়ে গেছে সহজ অঙ্ক, যোগের যোগ তাহলে বিয়োগ হবে, বিয়োগ করলাম, বিয়োগ করার পরে অঙ্কই শেষ, কয়ের মান পেয়ে গেলাম।
জি। জি।
এইবার তেমনই ভাবে এখানেও অঙ্কটা এই যে তেমনই ভাবে এই অঙ্কটা ব্র্যাকেটের ভিতরে যা আছে আহাত, এই যে এটা রেখে দিলাম, এখানে আমরা লিখে দিলে পারতাম এখানে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটের সংখ্যা এটা, তাহলে আমরা এটা লিখে দিলাম। তাহলে এখানে এটা ভাগ ছয় আছে, তাহলে গুণ, হ্যাঁ ওইখানে কি হবে? গুণ ছয় হবে। এবার বুঝছো নি, ভাগ থাকলে গুণ হবে, এখানে ভাগ ছয় আছে আর গুণ থাকলে ভাগ হবে, এটা মনে রাখতে হবে। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, এগুলো মনে রাখতে হবে।
গুণ। যোগ। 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 ভাগ। গুণ।
তারপরে ক বিয়োগ চার, এই যে ছয় ছয় ছত্রিশ, এবার বিয়োগের কাজ, মানে এখানে বিয়োগের সংখ্যা আছে, তাহলে কি হবে?
ছত্রিশ।
ছত্রিশের সাথে চার কি হবে?
যোগ। যোগ।
ভেরি গুড, যোগ হবে। তাহলে ছত্রিশ আর চার কত? চল্লিশ।
চল্লিশ।
এবার পাঁচ আর ছয় বুঝছো কিনা?
জি।
তাহলে এই দুইটা অঙ্ক একটু কঠিন ছিল বা ব্যতিক্রম ছিল, সমাধান করা হলো।